যতক্ষণ ইচ্ছা ততক্ষণ আপনি খেতে পারবেন। শুনতে অবাক লাগছে কিন্তু না, এটাই বাস্তব। এক কথায় বলা যায় পেট চুক্তি মহিষের মাংস দিয়ে যত খুশি তত খেতে পারবো।
জি পারবেন। বনশ্রীতে এটা আর কোথাও পাবেন না। আমরা নিজেরাই বাজারে যেয়ে আমরা মহিষ দেখে জবাই করছে আমাদের সামনে, তারপর আমরা মাংসটা নিয়ে আসছি। আনার পরে আমাদের যে শেফ আছে, আমাদের শেফটা আপনারা এর আগে আমরা ভিডিও করছি শুনছেন, উনি হায়দ্রাবাদে এবং কলকাতায় বহুদিন ধরে কাজ করছে।
399 টাকায় মহিষের মাংস ভুনা, আলু ভর্তা, ডাল হচ্ছে আনলিমিটেড, সাদা ভাত কাটারি এটাও হচ্ছে আনলিমিটেড। আপনি মানে যত খুশি ভাত নিতে পারবেন, যত খুশি ডাল নিতে পারবেন এই প্রাইসের মধ্যেই। এক কথায় বলা যায় পেট চুক্তি খাবার।
পয়লা মেতে আমি 20 কেজি মাংস ইয়ে করছিলাম, ভুনা করছিলাম। 20 কেজি মাংস আমার 20 কেজিই চলে গেছে। লাস্টে কিছু গেস্ট আসলো, আসার পরে তারা মহিষের মাংস চাইলো, আমি দিতে পারি নাই, আমার হাড্ডি ছিল। তা বললো ভাই মাংস তো পাইলাম না, হাড্ডি দেন, হাড্ডিকে মাংসের তৃপ্তি মেটাই। <laughs> আমাদের নিজস্ব পার্কিং আছে, আমাদের ব্যারেস্তা ক্যাফে আছে, আমাদের লাইভ বারবিকিউ আছে, লাইভ কাবাব আছে, বাংলা আইটেম আছে, ইন্ডিয়ান আইটেম আছে, নান, কাবাব, রুমালি রুটি থেকে শুরু করে ডিনার, আপনখানা স্পেশাল বিরিয়ানি আছে, হায়দ্রাবাদি বিরিয়ানি আছে, সব ধরনের আইটেম আমাদের আছে। বনশ্রীতে আমরা সর্বপ্রথম মহিষের মাংসের ভুনাটা দিচ্ছি। বনশ্রীতে এটা আর কোথাও পাবেন না, একমাত্র আপন খানা রেস্টুরেন্ট অ্যান্ড ক্যাফেতেই পাবেন।
এই সেই মহিষের মাংস দেখেন, এইটা গতকালকে ওপেনিং টাইমেই এটা সাথে সাথে 1 ঘন্টার মধ্যে শেষ হয়ে গেছে, এত পরিমাণ ডিমান্ড। এটার কালারটা দেখেন, খাঁটি সরিষার তেল দিয়ে এই মহিষের মাংসটা রান্না করা হয়েছে। সরিষার তেলের যে একটা অ্যারোমা, এই অ্যারোমাটাই হচ্ছে আপনার খাবারের স্বাদটাকে কয়েক গুণ বাড়িয়ে দিবে। তো এই যে 4 পিস মাংস 1 পিস হাড়, এটার দাম হচ্ছে আনলিমিটেড ভাত ডাল সহকারে 399 টাকা। যদি আমি এই মহিষের মাংসটা চেঞ্জ করে এই মেজবানি বিফ ভুনাটা যদি আমি সাথে নেই এই প্যাকেজের সাথে, তাহলে এইটার দাম হচ্ছে মাত্র 350 টাকা। সেম এইখানেও 4 পিস মাংস 1 পিস হাড় থাকবে, আনলিমিটেড ভাত দিয়ে আনলিমিটেড ডাল দিয়ে মহিষের মাংস দিয়ে দুপুরের খাবার খেতে পারবেন। শুনতে অবাক লাগছে কিন্তু না, এটাই বাস্তব। এরকম পিস পাবেন 4 পিস আর একটা হাড়ের পিস, এই যে হাড়। সরিষার তেলের যে অ্যারোমাটা জাস্ট অ্যামেজিং। এই ঘ্রাণটা পাওয়ার সাথে সাথেই খাবারের যে ইচ্ছাটা বা খাবারের যে আকাঙ্ক্ষাটা সেটা অনেক গুণ বেড়ে গেছে। মহিষের মাংসগুলো একটু শক্ত হয়, এখানে ওই রকম টেক্সচার আছে, বাট একদম ধরার সাথে সাথে খুলে যাচ্ছে। অসাধারণ, অসাধারণ। ঝোলটা দিয়েই আপনি এক প্লেট ভাত খেতে পারবেন, ঝোলটা এত মজা, জাস্ট মুখে দেওয়ার সাথে সাথেই দারুণ টেস্ট। আপন খানা স্পেশাল মেজবানি বিফ ভুনা, মহিষের মাংস বলেন আর গরুর মাংস বলেন, পিসগুলা খুবই বড়।
মেজবানি যে বিফ ভুনাটা, এটা যথেষ্ট ফ্লেভারফুল। একটা কথা আমি এখানে বলবো, এই মহিষের মাংস ভুনাটা আমি 100% রেকমেন্ড করব, কারণ এইটার যে টেস্ট এটা অন্যগুলার ধারে কাছেও নাই। মানে একদম অনেস্টলি বলতেছি, আপনি যদি এখানে আসেন অন্য কোনো আইটেম ট্রাই করেন বা নাই করেন, এটা মাস্ট ট্রাই করতে পারেন, 100% ওর্থ ইট।
ঠিকানা হচ্ছে block A, Banasree main road, Rampura, Apon Khana restaurant and cafe.